মহা শক্তিশালী বশীকরণ তাবিজ, মহা শক্তিশালী বশীকরণ তাবিজ। যে আজকে যে তাবিজ নিয়ে স্ক্রিনে যে তাবিজটা দেখছেন, মহা শক্তিশালী বশীকরণের তাবিজ। এই তাবিজ দিয়ে যে কোনো নারী বা পুরুষ বশী করতে পারবেন। আজকে আপনাদেরকে বশী করার জন্য পাওয়ারফুল একটি কাজ আপনাদেরকে দিব দিলাম। হ্যাঁ, আপনারা যদি নিয়ম অনুসারে সম্পূর্ণ ভিডিও না টাইন না, যদি নিয়ম কারণ সব দেখা বুঝা হইনা যে কাজ করতে পারবেন, হ্যাঁ আপনারা করতে পারবেন। তা মহাবশীকরণ <clears throat> তাবিজের কত পাওয়ার যদি আপনারা সঠিক নিয়ম মতন কাজ করতে পারবেন তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কি আমি ইউটিউবে Rana vai HD channel যে আমি ইউটিউবে ভিডিও ছাড়ি কীরকম ভিডিও ছাড়ি। তবে একটা কথা হলো কি, আপনারা জানেন, যদি আপনারা নিয়মকানুন যদি ফলো না করেন তাহলে হইতে পারে না। আপনার সব জিনিসের আধ্যাত্মিক একটা নিয়ম আছে এবং সব কিছুর একটা নিয়মের ইয়ে আছে, রুলস আছে। রুলস অনুযায়ী আপনার কাজ করবেন, অবশ্যই আপনারা সাধনা পূর্ণ হবে। তবে নিয়মকানুন হলো, আর নিয়মকানুন হলো আপনারা এই নকশাটা আছে না, আটটি নকশা লিখতে হবে শনি অর্থাৎ মঙ্গলবার রাত এগারোটা, তখন এগারোটা বাজে বসবেন পূর্ব দিকে ফিরে। লিখবেন কি দিয়া? অরিজিনাল মেশকো দিয়ে লিখতে হবে। অরিজিনাল মেশকো নেবেন, একটু কম কম নেবেন, নেওয়ার পরে সাদা কাগজ নেবেন, এরকম নকশা আটটা নকশা যে হয় আপনার যার জন্য করবেন, ছেলে বা মেয়ে। আপনি মেয়ে হয়ে যদি ছেলের জন্য করেন, আবার যদি ছেলে হয়ে যদি মেয়ের জন্য করেন, অবশ্যই নামগুলা মেয়ে হইলে প্রথম, আপনি যদি মেয়ে হয়ে যদি ছেলের আনেন তো প্রথম নিতে লিখতে হবে ছেলের নাম, এরপরে নিচে লিখবেন ছেলের বাবার নাম, এরপরে আপনার নাম, এরপর আপনার মায়ের নাম। যাকে আনবেন, যা আমি কবিরাজ ভাই যদি আমি রানা ভাই আনি, প্রথম লিখতে হবে যে কোনো মেয়ের আনি, প্রথম লিখতে হবে মেয়ের নাম, এরপরে মেয়ের মায়ের নাম, এরপরে আমার নাম, পরে আমার বাবার নাম। স্কিলগুলো বুঝতে পারছেন, স্টেপ বাই স্টেপ এভাবে নিয়ম কানুন। যখন আপনারা করবেন কি, আটটি নকশা লিখছেন পূর্ব দিকে ফিরে, হ্যাঁ অবশ্যই কিন্তু ধূপ জ্বালাইতে হবে, ধূপ আগর, এই ধূপ আগর জ্বালায়া এটারে শিবা সব মানে নকশাটারে, আটটা নকশাটারে জাগ্রত করতে হবে। জাগ্রত করবে যে কোনো জায়গা থেকে এই পাগলের মতন আপনারা না আসতে হবে। মহাশক্তিশালী বশীকরণ তাবিজ যে, এটার কত পাওয়ার, আপনারা যদি কাজ করেন তবে বুঝতে পারবেন ভিউয়ার্স। হ্যাঁ, আটটা নকশা লিখছেন, আপনার লেখা হয়ে গেছে গা। প্রথমে একটি নকশা নকশা করবেন কি, প্রত্যেকটা আমাদের নাম দিবেন, উল্লেখ করে দেবেন। একটি নকশা আপনারা পাথরের চাপা দিয়ে দেখবেন, আর সাতটি নকশা সাত দিন করে, একদিন করে একদিন করে রাত করে আগুনে পোড়াতে থাকবেন সাত দিন। সে ব্যক্তি পাগলের মতন যত দূরে থাকুক না কেন পাগলের মতো ছুটে আসবে আপনার কাছে। হ্যাঁ ভিউয়ার্স, এটি বাস্তব। তবে যারা নিয়ে দেশ বিদেশ থেকে কাজ করাইতেছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার যে কোনো যোগাযোগ করতে পারেন, কাজের লোক কথা নাই, যে কোনো যোগাযোগ করতে পারবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজে যারা রাখবে পেজটি ফলো করে।